নিজের খেয়াল রেখো হ্যাঁ আসছি দাঁড়াও কিছু বলবে আজকে না একটু কষ্ট করে বাসে করে চলে যাও বাসে করে চলে যাও মানে কাছে নিজের গাড়ি আছে তাহলে বাসে করে কেন যাব নিজের গাড়ি মানে এটা তোমার গাড়ি শোনো এই গাড়িটা আমাকে আমার বাবা দিয়েছিল আমার সুবিধার জন্য যাতে আমি কষ্ট না পাই কিন্তু প্রতিনিয়ত গাড়িটা তুমি ইউজ করে যাচ্ছ আমি কখনো আমার গাড়িটা ইউজ করতে পারছি না আজকে গাড়িটা তোমার নেওয়া দরকার নেই আমার বন্ধু-বান্ধব আমার জন্য ওয়েট করছে। আমরা সবাই পার্টি করব। আমার ওখানে যেতে হবে। আচ্ছা ঠিক আছে। বাট এভাবে না বললেও পারতি। আমি একটা কাজ করি না তোমাকে তোমার ফ্রেন্ডের বাসায় নামিয়ে দিয়ে আমি অফিসে চলে যাবো। তার কোনো প্রয়োজন নেই। আমি একা একা যেতে পারবো। আর তার থেকে বড় কথা হচ্ছে গাড়িটা যদি তুমি নিয়ে যাও তাহলে আমার ফ্রেন্ডরা যদি কোথাও যেতে চায় বলা তো যায় না হঠাৎ করে কোনো প্ল্যান হতে পারে। তখন তো আমি আর নিয়ে যেতে পারবো না। তুমি তোমার মতো যাও আমি আমার মতো চলে যাবো। ের গাড়ি তো আবার নিজের মনে করে লজ্জাও লাগে না এই তো বেশিক্ষণ লাগবে না আমি এক্ষুনি চলে আসছি ভাই ফুলতলার বাসটা কখন আসে এই মিনিট আগেই তো ছেড়ে দিল

আসতে স্যার একটু জ্যামি আটকে গিয়েছি তো এর জন্য আসতে লেট হচ্ছে স্যার না না স্যার এমনটা করবেন না স্যার আমার অনেক ক্ষতি হয়ে যাবে স্যার স্যার আমি আসছি মধ্যে চলে স্যার চাকরিটাও খব আমি ভেঙে ভেঙে যাই রিক্সায় যাই রিক্সাও তো দেখতে পাচ্ছি না মামা যাবে এর সামনে চলো যাও একটু ফার্স্ট যাও একটু ফার্স্ট যাও গাড়ির চাবিটা নিয়ে যাও তোমার গাড়ির চাবি তোমার কাছে রেখে দাও তোমার যেখানে মন চায় সেখানে যাও আমি বলছি কি গাড়ির চাবিটা তুমি তোমার কাছেই রাখো মানে মানেটা হলো গাড়ির প্রয়োজন আমার থেকে তোমার বেশি গতকাল তো তুমি অন্য কিছু বলেছিলে তুমি বলেছিলে তোমার বাবা তোমার সুখের জন্য গাড়িটা দিয়েছে কত বাজে কথা শোনালে আমাকে এখন হঠাৎ এসব কথা বলছো যে আসলে গতকাল আমি তোমাকে বাস স্ট্যান্ডে দেখেছিলাম গরমের মধ্যে তুমি কত কষ্ট করছিলে মানুষের কাছে লিফ্ট চাচ্ছিলে কিন্তু কেউ তোমাকে লিফ্ট দিচ্ছিল না এসব দেখে না তোমার প্রতি আমার বড্ড মায়া হচ্ছিল আর আমি তখন বুঝতে পেরেছি এই গাড়িটা আমার থেকে বেশি তোমার প্রয়োজন আর তাছাড়া বাবা তো গাড়িটা তোমাকে আর আমাকে দিয়েছে আমাদের সুবিধার জন্য দিয়েছে গাড়িটা তুমি ইউজ করো বা আমি ইউজ করি যার বেশি প্রয়োজন সে ইউজ করলেই অন্যজনেরও হয়ে যায় প্লিজ নাও বুঝতে পারলাম তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো বাট সরি টু সে আমি তোমার বাবার দেওয়া গাড়িটার ব্যবহার করতে পারবো না কিন্তু কেন আমি তো তোমাকে বললাম আমার ভুল হয়েছে আমি বুঝতে পেরেছি যে আমাকে ক্ষমা করো ভুলটা তোমার হয়নি ভুলটা হয়েছিল আমার আমার কোনোভাবেই তোমার বাবার কাছ থেকে গাড়িটা নেওয়া ঠিক হয়নি আমি বুঝতে পেরেছি গতকাল তুমি আমার কথায় কষ্ট পেয়েছিলে আসলে আমি কষ্ট পাইনি তবে বিষয়টা আবার আত্মসম্মানে লেগেছে তোমার বাবার দেওয়া গাড়িটা যদি আমি ব্যবহার না করতাম তাহলে তুমি এইসব কথা বলার আমাকে সাহস পেতে না। তোমার বাবার দেওয়া জৌতুকের গাড়ি নিয়ে যদি আমি যাতায়াত না করতাম কখনোই তুমি এইসব কথা বলতে পারতে না আসলে কি জানো বউয়ের বাবার দেওয়া কোনো সম্পদ নিয়ে কখনোই বড়াই করতে হয় না তাহলে বউয়ের কাছে গোলাম হয়ে থাকতে হয় এভাবে বলো না আমি সত্যি বলছি আমি তোমাকে ছোট করার জন্য কিছু বলিনি আমি তো শুধু দেখো মনি তোমার বাবা তোমার বিয়েতে আমাকে যে গাড়িটা দিয়েছে এটা শুধুমাত্র তোমার সুখের জন্য দিয়েছে আমি কখনোই গাড়িটা নিতে চাইনি কারণ ওটা যৌতুকের গাড়ি আমার বাবা মা কখনো যৌতুক নিয়ে আমাকে শেখায়নি তোমার বাবা জোর করেছিল বিধায় আমি গাড়িটা নিতে বাধ্য হয়েছিল তোমার বাবা তোমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে বড় করেছে শিক্ষিত বানিয়েছে অনেক যত্নের মেয়ে তুমি সেই যত্নের মেয়েটাকে আমার সাথে বিয়ে দিয়েছে তাও একটা গাড়িও দিয়েছে গাড়িটা তোমার সুখের জন্য তোমার সুখটা না হয় তোমার কাছেই রেখো আল্লাহ যদি কোনোদিন আমাকে তৌফিক দেয় গাড়ি কেনার তাহলে গাড়ি চালাবো এর আগে না আসছি আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে